খবরদার উসে কেউর জন্য লোভ পড়ে যায় না, লোভটা একটু বাঁধিয়ে রাখেন। এই যে দেখতে আছেন ডাইল আর হলো গরুর গোস্ত, এখানে হলো 7 মণ গোস্ত, দুইটা গরু। এটা হলো একটা জমাত, এলো ভাত। এই যে ভাত দেখতে আছেন, এই যে সব এখন খাইয়ে লাইবে এলো ব্যাপারকে। এই দেখেন, এটা হলো একটা মানে জিন্দা জোমাদ। ওই যে লোকটা দেখতে আছেন আশরাফ আলী হাওলাদার, তার হলো সে জীবিত আছে এবং তার জমাত সে নিজে খাওয়াইয়া যাইতে আছেন আল্লাহর রহমতে। অনেক মানুষ, প্রায় 2000 মানুষের বাজেট, অনেক মানুষ আসছে তার জমাত খাইতে। আর ইনশাল্লাহ এখন বর্তমানে মিলে চলতে আছে, সবাই সারি হয়ে বসছেন। আর অনেক অনেক জায়গা খালি রয়েছেন, মানুষ হাঁটাচলা করতে আছেন, বসবে। এটা হলো নিউপাড়া, নিউপাড়া সোজা পশ্চিমে বিলে। এই যে দেখতে আছেন সকলে বসতে আছে সারিবদ্ধ হয়ে। কিছুক্ষণের ভিতরে আমাদের খাবার দেবে এবং সবাই মন ভরে খাবে ইনশাল্লাহ। আর গোস্তগুলো তো দেখলেন, সবগুলো প্যাকেট করেছে, খুব সুন্দর খাওয়া। যাক, আশা করি ইনশাল্লাহ। এটা হলো তালতলি নিউপাড়া আশরাফ আলী হাওলাদার, তার নিজেরই জমাত, সে এখন পর্যন্ত জীবিত আছেন এবং সে জীবিত থাকতে বললে তার খাওয়ানটা সে নিজেই খাওয়াইয়া যাইতে আছে।